যদি কারো ১৫,০০০ বা ১৬,০০০ পাউন্ড যদি বাজেট থাকে, তার সাথে যদি ২,০০০, ২,৫০০ পাউন্ড যদি সে অ্যাড করে, সেক্ষেত্রে ভালো একটা ইউনিভার্সিটি যাওয়াটা কি ভাই আসলে আপনি ওয়ার্থ ইট মনে করেন কিনা?
এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই একটা ভিসা রিফিউজাল, মানে সাদি ভাই মেবি আমাকে ৩ থেকে ৪ বার দেখাইছে, সাকিব ভাই ২ বার দেখাইছে। দেখো এই ভিসাটা কেন রিফিউজাল আসছে তুমি দেখো, এটাকে আমাদের এখান থেকে আসছে, আমরা লুকাবো কেন? কিন্তু দেখো কেন আসছে, মানে এটা আসার কারণটা আসলে কি।
দেন আপনার ইন্টারভিউ টিমের থেকে ভাই আপনি কেমন সার্ভিস পেয়েছেন?
ওটা একটা ইন্টারেস্টিং স্টোরি। আমার আব্বু আমাকে জিজ্ঞাসা করতেছিল যে ভিসা ছবি তুলে পাঠাবো। আমি বলছি, আব্বু এখানে তো স্টিকার নাই, আমি তো ই ভিসা কিভাবে দেখাবো আপনাকে? সাকিব ভাই ওকে, রাহাত ভাই ওকে, আপনি বসে যান প্রিকাসে। সাদি ভাই না, আপনাকে দিয়ে হবে না, এই ইন্টারভিউ দিলে ফেল, আপনি কনফার্ম ফেল।
আসলে অনেক বড় টাকার ডিসিশন, অলমোস্ট প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকার মতো কিন্তু আপনার ইনভেস্টমেন্ট। সো আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করবেন, আপনার ফ্যামিলি সেভিংসের টাকা, আপনার হয়তো বা এটা জমি সেল করা টাকা হতে পারে, আপনার পরিবারের, আপনার বাবার পেনশনের টাকা হতে পারে। সো আপনার এই টাকাটা কিন্তু অনেক মহামূল্যবান একটা টাকা। সো ভাই, AstonUniversity tuition fees তো অনেক, তাই এত দামি ইউনিভার্সিটি ভাই কেন চয়েস করলেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো অনেকেই কমপ্লেন দিচ্ছেন যে আপনাদের সাউন্ড নাকি ভালো না, আমাদের সাউন্ডের সমস্যা। এই জন্য আজকে এই কী বলে এটাকে, মাইকটা একেবারে হাতে নিয়ে কথা বলতেছি। আর ভালো লাগতেছে যে নতুন সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সাথে চলে আসছি। সো পাশে যেহেতু স্টুডেন্ট রয়েছে এবং হাতেই visa, that means success story video. So ভাইয়া কংগ্রেচুলেশন।
Thank you.
So ভাইয়া আসলে ব্যাচেলারে যাচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে যে আসলে ছোট একটা মানুষ ব্যাচেলারে যাচ্ছে। তো আমি আসলে আমার চ্যানেলে অনেক বেশি মাঝখানে সাকসেস স্টোরি দিয়ে দেওয়ার কারণে আসলে চ্যানেলের গ্রোথটা মনে হয় একটু কমে যাচ্ছিল। তো একটু কম কম সাকসেস স্টোরি দিচ্ছি, সবার আসলে ভিডিও করাও হচ্ছে না। তো ভাইয়ের সাথে চিন্তা করলাম ভাইয়া যেহেতু একটা ভালো একটা ইউনিভার্সিটিতে যাচ্ছে, সো ভাইয়ার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আমরা একটু শেয়ার করি। তো ভাইয়া কেমন লাগছে? একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট 48 আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, UK, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা TRIPPLOY agent code BGD1107101 agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে $21.5 US একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আসলে একটু টেনশনে ছিলাম, কারণ রিসেন্টলি কিছুদিন ধরে UK ভিসা মানে অফ ছিল, আমি খুব একটা সাকসেস স্টোরি দেখি নাই।
এক্স্যাক্টলি।
তো আমি একটু ভয় পাইতেছিলাম যে আসলে আমি কি আমার টাইম লাইনের ভিতরে যাইতে পারবো কিনা। যাক আলহামদুলিল্লাহ একদম সুন্দরভাবে স্মুথলি হয়ে গেছে সব কিছু।
<chuckles> সো আসলে কালকে আমি ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছিলাম যে আমাদের এক রাতেই ৪টা ভিসা হয়েছে। বাট আলটিমেটলি আমাদের ভিসা হয়েছিল ৭টা। সো সকালবেলা এসে শুনি যে আসলে আরও ৩টা স্টুডেন্টের ভিসা হয়েছে। মানে রাত ১১টার সময় ম্যাক্সিমাম স্টুডেন্টের মেইল আসছিল যে ১০টা ৫৭, ১০টা ৫৬ এই টাইমটায়। সো আমি ১২টা পর্যন্ত শুনেছিলাম যে ৪টা স্টুডেন্টের ভিসা হয়েছে। বাট সকালে এসে শুনলাম যে আমাদের আরও ৩টা স্টুডেন্টের ভিসা হয়েছে। বাট এর জন্য আসলে আমি আর ফেসবুকের পেজের ওইটা এডিট করি নাই। সো ওইভাবেই রেখে দিয়েছিলাম। সো ভাইয়ারও এর মধ্যে রয়েছে। সো ভাইয়া যাচ্ছে আসলে অ্যাস্টন ইউনিভার্সিটিতে। সো ভাইয়া, Aston University tuition fees তো অনেক, তাই এত দামি ইউনিভার্সিটি ভাই কেন চয়েস করলেন?
দেখেন, আমার প্রথম চয়েস ছিল যে আমি ওখানে যে পড়াশোনাটা করব। আমার যেহেতু ComputerScience ফিল্ড নিয়ে অনেক আগে থেকেই অনেক স্বপ্ন ছিল যে আমি এখানে এই ফিল্ডে আসব। সো সেই জায়গা থেকে মানে একটা ফ্যাসিনেশন ছিল এই সাবজেক্টের উপরে। সো আমি অলরেডি ড্যাফোডিলে ভর্তি ছিলাম, প্রায় এক সেমিস্টার 3 সেমিস্টারের মতো কমপ্লিট করেছি। 3 সেমিস্টার কমপ্লিট করে নেই, করবো আর কি রিসেন্টলি হবে সামনে। সো রানিং আছে এখনও। বাট যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম যে বাইরে যাব, দেশে এখন থাকার চিন্তাভাবনা নাই। সো সার্চ করতেছিলাম যে কোন ইউনিভার্সিটিগুলো ভালো হয় আমার সাবজেক্ট ওয়াইজ। সো UK তে মানে আমার যে ফান্ড বা আমার যে ক্রাইটেরিয়া, আমার যে মানে যে ক্রাইটেরিয়াগুলো আছে তার ভিতরে হচ্ছে AstonUniversity মানে একটা ফুল প্যাকেজ।
হুম। এক্সাক্টলি।
আমার হচ্ছে মানে এই র্যাঙ্কিংয়ের ভিতরে বলতে গেলে আপনি বলতেছেন যে অনেক, বাট আমার জন্য মনে হয়েছে যে আমি যে এই র্যাঙ্কিংয়ের ভিতরে একটু বেশি বা একটু কম যেগুলো দেখছি, আমি দেখছি যে similar price but lower rank.
হুম, হুম।
আর যদি একটু মানে হাই র্যাঙ্ক চাই অনেক বেশি প্রাইস চলে যায়, 27-28,000 পাউন্ডে চলে যায়। সো that's why আমার কাছে এটা বেশি মনে হয় নাই অ্যাকর্ডিং টু the rank, ওদের ফ্যাসিলিটিস, সার্ভিস, কোয়ালিটি সব মিলে গ্রেট লাগছে আমার কাছে।
যারা আসলে যে ১৫,০০০ ১৬,০০০ পাউন্ড ইউনিভার্সিটিতে যাচ্ছে, তো আলটিমেটলি আপনার কিন্তু আফটার স্কলারশিপ চলে আসছে টিউশন ফিস ১৮,৫০০ পাউন্ড। তো আসলে আপনি কি এটা কি আমার সাথে কি এগ্রি করেন কিনা যে যদি কারো ১৫,০০০ বা ১৬,০০০ পাউন্ড যদি বাজেট থাকে, তার সাথে যদি ২,০০০ ২,৫০০ পাউন্ড যদি সে অ্যাড করে, সেক্ষেত্রে ভালো একটা ইউনিভার্সিটি যাওয়াটা কি ভাই আসলে আপনি ওয়ার্থ ইট মনে করেন কিনা?
অবভিয়াসলি, কারণ আমি প্রথমে আমি তো যখন এখানে আসছিলাম প্রথমে কথা বলছিলাম রাহাত ভাইয়ের সাথে।
হুম, হুম।
তো রাহাত ভাই আমাকে বিশেষ করে পোর্টসমাউথ ইউনিভার্সিটি, তারপরে আরও কিছু ইউনিভার্সিটি দেখাচ্ছিল যেগুলো এই সিমিলার লাইক 15,000 পাউন্ড, 16,000 পাউন্ড। আমি জিজ্ঞাসা করলাম যেগুলো র্যাঙ্কিং কেমন, তো উনি যতবারই আমাকে বিভিন্ন ইউনিভার্সিটির সাথে র্যাঙ্কিং তুলনা করতেছিলেন, মানে সাথে আসতেছে অ্যাস্টন, যে একটু বেশি দিলে আপনি এই র্যাঙ্কিং পাচ্ছেন, মানে একদম টপ, মানে টপ 10 না, বাট মানে এই প্রাইসের ভিতর বেস্ট।
হুম, হুম, হুম।
সো আমি তখন চিন্তা করলাম যে আমি 2-3 হাজার পাউন্ড বাড়াই দিয়ে কেন আমি একটা বেস্ট ইউনিভার্সিটি চুজ করবো না।
এক্সাক্টলি, এক্সাক্টলি। এক্সাক্টলি, যেহেতু
আমার যেহেতু ইয়েটা সিকিউর হয়ে যাচ্ছে, তারপরে আমার মানে একটা ভালো রেপুটেশন আছে ইউনিভার্সিটিতে UK. আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আমি অনেক মানে রিসার্চ করছি ইউনিভার্সিটি নিয়ে, দেখছি যে না, মোটামুটি যে ইউনিভার্সিটিগুলো 15-16 এগুলোর থেকে অনেক বেশি, অনেক বেশি হায়ার রেপুটেশন আছে AstonUniversity, বিশেষ করে Birmingham campus, main campus.
হুম, হুম। Exactly. তো আসলে আমরা সবসময় মানে আমাদের মেইন ক্যাম্পাসটাকে আমরা প্রমোট করার চেষ্টা করি। ব্রাঞ্চ ক্যাম্পাসগুলিতে আসলে যদি সুযোগ থাকে মেইন ক্যাম্পাসে যান, আর যদি একান্তই চান যে ব্রাঞ্চ ক্যাম্পাসে যাবেন তাহলে ব্রাঞ্চ ক্যাম্পাসে। বাট যেহেতু ভাইয়া সবকিছু মিলে তার মেইন ক্যাম্পাসটাই হয়ে গিয়েছে এবং মোটামুটি তার টাইমলি অফার লেটার চলে আসছে। তো ভাইয়া আপনি TRIPPLOY এর অ্যাড্রেস কোথা থেকে পেলেন ভাইয়া?
TRIPPLOY আসলে এটা ইন্টারেস্টিং। আমি যখন ডিসিশন নিচ্ছিলাম, মানে ফুললি নেই নি, আমার একটা ইয়ে ছিল যে আমি দেশে থাকবো না, মানে বাইরে চলে যাব। সো তখন থেকে আমি বিভিন্ন এজেন্সিতে যাই, বাংলাদেশের বড় বড় যত মানে এজেন্সি আছে, মানে বাকি নেই বলতে গেলে, বিশেষ করে ঢাকাতে, উত্তরাতে, গুলশানে অনেক এজেন্সিতে আমি গেছি। শেষমেশ আমি আপনার একটা ভিডিও দেখি, যেখানে আপনি একদম মানে কিছু আছে না যে স্ট্রেট ফরওয়ার্ড কথা, হ্যাঁ বা না, এই সেই এরকম, মানে এখানে কোনো ইয়ে না।
হুম।
আমি ইন্টারেস্টিং, মানে মানে আপনার কথাগুলো আমার অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে যে একবার যে আমি কথা বলে দেখি। আমি রাহাত ভাইয়ের সাথে কথা বললাম, ওই দিন আপনার সাথেও কথা বলছি আমি। আমি বললাম যে না, হয়তোবা মানে এটা এত বেশি বড় করে দেওয়া না অফিসটা, বা দেখা গেছে যে একদম লাইম লাইটে নাই সবার সামনে, কিন্তু আমি এখানে গেলে আমার বেস্ট সার্ভিসটা পাবো।
হুম, হুম, হুম।
কারণ অন্যান্য বড় যদি কোথাও যাই আমি, অনেক ফাইল থাকবে। এখন আমি তো দেখা গেছে যে ওরকম হাই মেরিটোরিয়াস স্টুডেন্ট না যে ধরেন অনেক বেশি মেরিটোরিয়াস, আমি সব নিজে নিজে করতে পারবো, আমার খুব বেশি সাপোর্ট লাগবে। যেমন আমি যদি বলি রাহাত ভাই, আমি ওনাকে রাত 12:40-এ আমার টাইম এটা স্ক্রিনশট আছে, ঘুম থেকে উঠে বলতেছে ভাই এটা কী হবে, আমাকে সলিউশন দেন, আমি বুঝতেছি না। উনি উঠে বলতেছে যে এটা এভাবে হবে, এটা এভাবে হবে। তো উনি কিন্তু মানে একদম বিরক্ত হয় না। সো মানে এটা আমার এক্সপেকটেশন ছিল যে এমন হবে, কারণ আপনাদের সাথে কথা বলে মানে আমার কাছে ফিল হয়েছে যে না, একদম natural. So that's why I have chosen, মানে I have chosen TRIPPLOY.
Thank you so much, thank you so much. আসলে রাহাত সহ আসলে আমাদের সব কাউন্সিলরের চেষ্টা করে আসলে যারা যেই স্টুডেন্টের সাথে ডিল করছে আরকি যেন একটা প্রপার সার্ভিস দেওয়া যায়। হয়তোবা আপনার ফাইলটা হয়তোবা আমার শেষমেশ হয়তোবা নাও করতে পারি। বাট এট লিস্ট আমাদের এখান থেকে যেন আপনারা ব্যাড এক্সপেরিয়েন্স নিয়ে না যান। কারণ রিজিক আসলে সব স্টুডেন্টের সাথে যে আমরাই কাজ করবো, আসলে আমরা তো অত বড় এজেন্সি না যে আমরা অনেক ফাইল নিয়ে কাজ করতে পারবো। বাট আমরা যতটুকু পর্যন্ত আমরা ফাইল নিই আসলে যতটুকু পর্যন্ত আমরা লোড নিতে পারবো ওই পর্যন্তই আমরা ফাইল নিই। এর বেশি কিন্তু আসলে আমরা নেওয়ার সুযোগও নেই। বাট আমাদের কাউন্সিলররা মানে আসলে কোয়ান্টিটির থেকে আসলে কোয়ালিটিতে আমরা একটু বেশি বিশ্বাসী। কারণ আলটিমেটলি এটা একটা রেপুটেশনের বিজনেস। তো আপনি যদি আমাদের কাছ থেকে একটা ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে যান, যেহেতু কাদের ভাই আমাদের এখান থেকে একটা ভালো একটা এক্সপেরিয়েন্স নিয়ে গিয়েছে, আশা করি সে কিন্তু আরও পরবর্তীতে তার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার যারা যাবে তারা সে কিন্তু আমাদের কাছেই রেফার করবে। সো আলটিমেটলি আমাদের মেইন টার্গেট থাকে এটাই যে আমরা যেন আপনাদের কাছ থেকে রেফারেল ফাইল পাই। সো that's why আসলে আমার ওই ভুরি ভুরি ফাইল নিয়ে আমি সার্ভিস দিতে পারলাম না। আলটিমেটলি আমাদের একটা ব্যাড এক্সপেরিয়েন্স পেলো আমাদের স্টুডেন্টরা বা আমাদের ক্লায়েন্টরা, তখন আসলে আমাদের জন্য এটা অ্যাজ এ বিজনেস ইনস্টিটিউশন হিসেবে কিন্তু এটা আমাদের জন্য প্রফিটেবল বা আমাদের জন্য ব্র্যান্ডিংয়ের জন্য এটা ভালো না। সো <clears throat> আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার। এবং ভাইয়া আপনার কাউন্সিলর ছিল তো রাহাত, দেন আপনার ইন্টারভিউ টিমের থেকে ভাই আপনি কেমন সার্ভিস পেয়েছেন?
ওটা একটা ইন্টারেস্টিং স্টোরি। বিশেষ করে সাদি ভাই আর সাকিব ভাই দুইজন। এখন এটা নিয়ে ইন্টারভিউর কথা তো মানে অমায়িক, মানে এটা তো কি বলবো, সবাই TRIPPLOY-তে যারাই আসে, যাদের বিষয়ে সাকসেস স্টোরি মানে সাকসেস স্টোরি শুনি, আমি এর আগে শুনছি, আজকে হয়তো আমি বলতেছি, বাট এর আগে আমি শুনে আসছি প্রায় আপনাদের সাকসেস স্টোরি প্রায় 30টার উপর দেখা হয়েছে আমার। তো সব জায়গায় ইন্টারভিউ তো আপনাদের interview team top notch, but আমার কথা মানে আমি একটু ইন্টারভিউ নিয়ে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে, সাদি ভাই আমার মনে আছে আমার প্রিভিয়াস ইন্টারভিউর আগে এই লোক হচ্ছে আমাকে যখনই আমি ভালো প্রিপারেশন নিয়ে ওনার কাছে যাই, সাকিব ভাই ওকে, রাহাত ভাই ওকে, আপনি বসে যান প্রিকাসে, সাদি ভাই না আপনাকে দিয়ে হবে না, এই ইন্টারভিউ দিলে ফেল, আপনি কনফার্ম ফেল। উনি কিন্তু জানে, মানে উনি তো জানে যে আমি দুদিন পরে, কিন্তু এটা বলতো যেন আমি আরও ভালোভাবে হচ্ছে প্রিপারেশনটা নেই, এবং এটা আমাকে অনেক বেশি হেল্প করছে, যে আমাকে পুশ করছে যে না হয়তোবা হয় নাই সেজন্য। কারণ আমি এটা বুঝছি কখন, আমি ওনার উপর একটু রাগ হয়েছি যে এত ভালোভাবে বলতেছে, আমাকে বলতেছে না হয় না, হবে না তোমাকে দ্বারা, বা ইন্টারভিউ তুমি ফেল করবা। কিন্তু আমি এটা বুঝতে পারছি বেনিফিটটা যখন আমি ক্যাশ ইন্টারভিউ দেওয়ার 6 মিনিটের মাথায় আমার মানে বলছে যে আমার তুমি ক্যাশ ইন্টারভিউতে তোমার ক্রেডিবিলিটি টেস্টে তুমি পাস করছো।
আচ্ছা আচ্ছা, great.
তখন আমি এটা বুঝতে পারছি যে না, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আমার জন্য, বুঝতে পারছেন?
Exactly.
সো এটাই আর কি, কি বলবো ইন্টারভিউ টিম নিয়ে আর।
Thank you so much. আসলে আমাদের ইন্টারভিউ টিম আসলে আমরা তো আমাদের ইনহাউস ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে তো আসলে আমরা অনেকটা সময় চলে যায়। সো অনেক স্টুডেন্ট আমাদের কাছে আসে বাহির থেকে যে ভাই আমি অন্য এজেন্সির মাধ্যমে কাজ করছি, বাট প্লিজ আমাকে আমার এজেন্সি গাইড করছে না, সো আমাকে যদি একটু ইন্টারভিউ প্রিপারেশন নিতে হেল্প করেন। সো আসলে পরবর্তীতে আমরা আসলে এই জিনিসটা অনেক বেশি রিয়েলাইজ করলাম যে আসলে আমাদের ইন্টারভিউ টিমের ডিমান্ডটা একটু ভালো আর কি, এবং অনেক স্টুডেন্ট আসলে আমাদের কাছ থেকে একটু এই সাপোর্টটা চাচ্ছে। সো আমরা পরবর্তীতে আসলে আমরা ওই যে কি বলে উইথ পেমেন্ট, আমাদের যেহেতু আমরা কোনো সার্ভিস চার্জ নেই না, আমাদের ইনহাউস স্টুডেন্ট যারা আসে তারা কিন্তু ফ্রি অফ কস্টে তারা ইন্টারভিউ সেশনগুলি পায়। বাট সবার জন্য, মাস পিপলের জন্য আসলে আমাদের একটা ফ্রি সার্ভিস করা একটু ডিফিকাল্ট। বাট আমাদের কাছে কিন্তু বাইরে থেকে প্রচুর স্টুডেন্ট আসে আমাদের ইন্টারভিউ কোর্সে, তারা এনরোল হয় এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এই বাইরের স্টুডেন্ট যারা আমাদের এখানে ইন্টারভিউ কোর্স করেছে, তাদের ভিসা সাকসেস কিন্তু 100%। তাদেরটা হয়তো আমরা এইভাবে পডকাস্টে আমরা শেয়ার করি না, বাট আমাদের এখান থেকে যারা বাইরের স্টুডেন্ট আমাদের এখান থেকে ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছে, সো তাদের ভিসা সাকসেস রেটও কিন্তু 100%। Not a single student আমাদের ক্র্যাশ করছে, তারা ভিসা রিফিউজ হয়েছে। সো এটা আমাদের জন্য খুবই অ্যাচিভমেন্ট। সো আমাদের টিমটা খুব ছোট, বাট আমরা খুব ডেডিকেশন নিয়ে কাজ করার চেষ্টা করছি, কারণ আমরা সবসময় মানি যে আমরা বাংলাদেশের নাম্বার 1 এজেন্সি না, আমরা অনেক বড় এজেন্সি না, বাট আমরা এটা বিশ্বাস করি যে আমরা ইনশাআল্লাহ নাম্বার 1 হওয়ার জন্যই কাজ করছি, যাতে আমরা নাম্বার 1 হতে পারি। এবং আমরা অনেক বড় এজেন্সি না, বাট আমরা অনেক বড় এজেন্সি হতেও চাই না, বাট আমরা অনেক ভালো এজেন্সি হতে চাই, যাতে সবাই যাতে আমাদেরকে বলে যে TRIPPLOY একটা ভালো এজেন্সি। অনেক বড় এজেন্সি হওয়ার দরকার নেই, বাট অনেক ভালো এজেন্সি আমরা হতে চাই আর কি।
আর ট্রিপলের বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই। হচ্ছে আমাদের ইন্টারভিউ টিম আমাদেরকে একটা রিজেকশন লেটার দেখায়, যেটা ট্রিপলের মাধ্যমে হয়েছিল একটা, মানে আমি যতটুকু জানি একটাই রিজেকশন আসছে।
সেপ্টেম্বর ইনটেকে আমাদের ভাই আলহামদুলিল্লাহ ভাই স্টিল now পর্যন্ত একটা স্টুডেন্ট, একটা ফিমেল স্টুডেন্ট ওভার কনফিডেন্স ছিল, তারই আসলে ভিসা রিফিউজ হয়েছে।
এবং
বাট এছাড়া ভাই আমরা এতগুলি ফাইল নিয়ে কাজ করছি, সবার তো আসলে পডকাস্টের ভিডিও করাও হয়নি। তো আমি মাঝখানে অনেকগুলি আমি পডকাস্টের ভিডিও আমি রেকর্ডই করি নাই, যে আসলে এত পডকাস্ট হয়ে গেলে পরে আসলে ইনফরমেটিভ ভিডিও আমি কখন দিব। সো আমাদের মাত্র একটা স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে এই সেপ্টেম্বর ইনটেকে স্টিল now পর্যন্ত।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই একটা ভিসা রিফিউজাল মানে সাদি ভাই মেবি আমাকে 3 থেকে 4 বার দেখাইছে, সাকিব ভাই 2 বার দেখাইছে, দেখো এই ভিসাটা কেন রিফিউজাল আসছে তুমি দেখো, এটাকে আমাদের এখান থেকে আসছে, আমরা লুকাবো কেন, কিন্তু দেখো কেন আসছে, মানে এটা আসার কারণটা আসলে কি, তোমরা দেখো, দেখে হচ্ছে এইটা যেন ভুলটা না হয় তোমাদের ভিতরে, বা এই জেনারিক অ্যান্সারগুলা, বা দেখা গেছে যে হচ্ছে মানে বলতে না পারা, শেষ করতে না পারা, প্রশ্নগুলো উত্তর দিয়ে শেষ করতে না পারা, তারপরে একটা দিক বলতে গিয়ে আরেকটা বলে ফেলা, এই বিষয়গুলোর কারণে রিফিউজ আসছে।
Exactly.
হয়তোবা সেটা আমরাও ওকে বুঝাইতে পারিনি, বা দেখা গেছে যে, বাট আমি চাই যেন নেক্সট স্টুডেন্ট এই ভুলটা না করে। এটা অনেক বেশি ক্লিয়ার করছে আমাকে। ওই ভিসা রিফিউজাল দেখে আমি অনেক বেশি আইডিয়া পাইছিলাম যে আসলে কেমন উত্তর দেওয়া উচিত না, কেমন উচিত। এবং উনি বারবার প্রত্যেকটা প্রশ্ন যে এইখানে ভুল হয়েছে এইভাবে, এটা এইভাবে বলা ছিল, এভাবে বলে নাই সে। সো এটা অনেক বেশি হেল্পফুল ছিল।
Exactly. So thank you so much, thank you so much Abdul Kader ভাই, thank you so much. ভাইয়া এত ট্রাস্ট নিয়ে বাংলাদেশের অলমোস্ট প্রায় ম্যাক্সিমাম ঢাকাতে যত এজেন্সি রয়েছে ভাইয়া কিন্তু ভিজিট করেছে, বাট ফাইনালি ভাইয়া আমাদের সাথে কাজ করেছে, আমাদের রিজিকে এটা ছিল এবং ভাইয়েরও রিজিকে ছিল যে ভাইয়া ট্রিপলের মাধ্যমে কাজ করবে। সো আমরা খুবই লাকি যে আমরা আপনাদের সাপোর্ট পাচ্ছি, আপনাদের দোয়া পাচ্ছি এবং আপনারা আমাদেরকে ট্রাস্ট করছেন। আসলে সবচেয়ে বড় ব্যাপার এই বর্তমান সময় ট্রাস্টটা। আসলে অনেক বড় টাকার ডিসিশন, অলমোস্ট প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকার মতো কিন্তু আপনার ইনভেস্টমেন্ট। সো আপনি কোন এজেন্সির মাধ্যমে কাজ করবেন, আপনার ফ্যামিলি সেভিংসের টাকা, আপনার হয়তোবা এটা জমি সেল করা টাকা হতে পারে, আপনার পরিবারের, আপনার বাবার পেনশনের টাকা হতে পারে। সো আপনার এই টাকাটা কিন্তু অনেক মহামূল্যবান একটা টাকা। সো অনেক মিডল ক্লাস ফ্যামিলি স্টুডেন্টও রয়েছেন যারা দেশের বাইরে যাচ্ছেন। সো আমরা আসলে আপনাদের সাথে কাজ করে আপনার এই স্বপ্ন যাত্রায় যদি আমরা একটু কন্ট্রিবিউট করতে পারি আমাদের সাপোর্ট দিয়ে, সেটাই আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এবং দিন শেষে আসলে আমরা যতগুলি স্টুডেন্টের সাথে কাজ করি, আমরা মনে করি যে আসলে ততগুলি ফ্যামিলি কিন্তু উঠে গেল। ওয়ান কাইন্ড অফ কিন্তু এরকমই যে আসলে একটা HigherEducation যদি পায়, একটা বড় একটা কান্ট্রিতে যদি তারা সেটেল হতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা ফ্যামিলির জন্য অনেক বড় একটা সাপোর্ট হয়। সো আসলে আলটিমেটলি আমাদের এটাই অনেক বড় একটা আমরা দোয়া হিসেবে আমরা পাই যে আসলে যখন একটা স্টুডেন্ট আমাদের সাথে ফুল জার্নিটা যখন সাকসেসফুলি শেষ করতে পারে। এবং আমি দেখেছি যে আসলে ট্রিপলয়তে এসেছে এবং TRIPPLOY একটা স্টুডেন্টের ভিসার জন্য তাকে সাপোর্ট দিচ্ছে বা তার ফাইলটা অ্যাকসেপ্ট করছে, এবং দিন শেষে কিন্তু সে যেরকম হাসি মুখে আসে সেরকম হাসি মুখেই বের হয় আমাদের অফিস থেকে। খুব কম স্টুডেন্ট, খুবই রেয়ার স্টুডেন্ট আমাদের এখান থেকে গোমরা মুখে বের হয়েছে, মানে ভিসা হয়নি। সো আসলে আমাদের ভিসা রিফিউজাল রেট বলা যায় যে একেবারে শূন্যের কোঠায়। হয় না যে তা না, হয়েছে, বাট খুব একটা যে হয়েছে এই জিনিসটা এরকম না। সো আলহামদুলিল্লাহ আমাদের ডেডিকেশন ছিল, স্টুডেন্টেরও ডেডিকেশন ছিল। আলটিমেটলি স্টুডেন্টের ডেডিকেশন ছাড়া বা স্টুডেন্টের সাপোর্ট ছাড়া কিন্তু আলটিমেটলি এক হাতে তালি বাজে না। সো আমরা যতই চিল্লাই, আমরা যতই সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, স্টুডেন্টরা যদি আসলে সেভাবে ফিডব্যাক না দেয়, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা পাওয়া সম্ভব না। সো অবশ্যই দুই পক্ষেরই সাপোর্ট ছিল, that's why ভিসাটা হয়েছে। বাট সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, যেহেতু ডে বাই ডে UK একটু টাফ হয়ে যাচ্ছে, সো অবশ্যই আপনাদের ইউনিভার্সিটি চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো ইউনিভার্সিটি, ভালো কোর্স সবসময় একটা স্টুডেন্টের ক্যারিয়ারের জন্য যতটুকু দরকার, স্টুডেন্টের ভিসা পাওয়ার জন্য খুবই দরকার। আপনি একটা নর্মাল ইউনিভার্সিটিতে নর্মাল কোর্সে অ্যাপ্লাই করে দিলে পরে কিন্তু আলটিমেটলি হাই চান্স আছে আপনার ভিসাটা মিস হওয়ার জন্য। যেরকম ভাইয়াটা কিন্তু ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা কোর্স চয়েস করার কারণে তার ভিসার জার্নিটা সহজ ছিল, তার ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে ভিসা পাওয়া পর্যন্ত খুবই স্মুথ ছিল। তাই তো ভাইয়া?
জি ভাইয়া।
ভাইয়া ট্রিপল আউট অফ 10-এ কত দিবেন?
এক্সাক্টলি। 100।
Thank you so much ভাইয়া। ভিসা কপিটা দেখাইনি, ভিসা কপিটা যদি একটু দেখা দেন প্লিজ।
এখন আমাদের হচ্ছে, হ্যাঁ, এই ভিসাটা পাইছি, স্টিকার ভিসা তো স্টিকার ভিসা পাইনি।
এখন তো ই ভিসা চলে আসছে আসলে,
আমার আব্বু আমাকে জিজ্ঞাসা করতেছিল যে ভিসা ছবি তুলে পাঠাবো।
তো তারপর একটু দেখাই দেন।
আমি বলছি, আব্বু এখন তো স্টিকার নাই, এখন তো ই ভিসা কিভাবে দেখাবো আপনাকে?
তো স্ক্রিনশটটা রেখি।
তো এই আর কি, এই যে আমি জাস্ট স্ক্রিনশটটা দেখাচ্ছি।
সো ইনশাআল্লাহ ভাইয়া UK তে অ্যাস্ট্রোনে যাওয়ার পর অবশ্যই আমাদের সাথে একটা পডকাস্ট করবেন এবং ক্যাম্পাসটা রিভিউ করে আমাদেরকে ছবি শেয়ার করবেন, যেটা কিন্তু আমরা আমাদের পরবর্তী স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবে কেন অ্যাস্ট্রোনে যাবেন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
সাগর ভাই গেছে, ইয়াসিন ভাই গেছে, আমাদের এবার আব্দুল কাদের ভাই গেল, সামনে রাজীব ভাই যাচ্ছে। রাজীব ভাইয়ের ভিসা হয়ে গেছে। যেটা বললাম যে ৬০টা স্টুডেন্টের ভিসা হলো এক রাতে, এর মধ্যে অ্যাস্টনের ২টা স্টুডেন্ট ছিল। তো ইনশাল্লাহ দেখি ভাইয়া, যে ভাইয়া তো আমাদের এখান থেকে এয়ার টিকিট করেছে, তো দেখি যে আপনার ফ্লাইটের সাথে যদি রাজীব ভাইকেও অ্যাড করে দেওয়া যায় তাহলে একসাথে দুজন ফ্লাই করতে পারলে ভালো হবে। এবং আপনাদের বড় ভাই সাগর ভাই আছে, সাগর ভাই আপনার কাছে একজন পাঠালাম, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আপনার পক্ষে যদি সাপোর্ট দেওয়া যায় বাসা প্লাস জবের ক্ষেত্রে একটু সাপোর্ট দিয়েন। আর সাগর ভাই খুবই ভালো মানুষ, আমি তো বলছিলাম আপনাকে একটু আগে, তো সাগর ভাইও খুবই হেল্পফুল মানুষ।
হ্যাঁ, আপনি বলছিলেন। রাইট।
তো ইনশাআল্লাহ আমরা আসলে একটা ফ্যামিলি হিসেবে থাকতে চাই সবসময় আমাদের স্টুডেন্টের সাথে। এইটা যে এরকম না যে ভাইয়ের সাথে আজকে আমার শেষ কমিউনিকেশন, ভাইয়া যখনই UK তে থাকবে যে কোনো সাপোর্টের ব্যাপারে কিন্তু আমরা আমাদের সাইড থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি, যেটা আমাদের গ্রিপের মধ্যে রয়েছে। আসলে অনেক কিছু গ্রিপে থাকে না, কারণ ভিন্ন দেশ, আমাদের এখানে কোনো অফিসও নাই এখন পর্যন্ত, আমরা খুবই ছোটো এজেন্সি, বাট ইনশাআল্লাহ UK তে একটা অফিস হবে আমাদের, সেই লক্ষ্যেই কাজ করছি। দোয়া করবেন আমাদের জন্য, অবশ্যই দোয়া করবেন আব্দুল কাদের ভাইয়ের জন্য। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, অনেক বড় ডিসিশন নিচ্ছে, যেহেতু ব্যাচেলারে যাচ্ছে, সো 3 বছরের কোর্স প্লাস প্লেসমেন্ট ইয়ার রয়েছে, সো আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তার পড়াশোনা যেন ঠিকঠাক মতো করে করতে পারে, পাশাপাশি তার ফ্যামিলিকেও যেন আল্লাহ হেফাজতে রাখে ইনশাআল্লাহ। Thank you so much.
Thank you. আসসালামু আলাইকুম।